সকাল সকাল কুয়াশা দেখো কিরকম, এখন বাজে 8:20, দেখে মনে হচ্ছে এত কুয়াশা, পুরো অন্ধকার একদম। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি এই যে রুটি, লঙ্কা চেরা রয়েছে, ঝাল ঝাল আলুর তরকারি আর রুটি। রুটিগুলো বেলে নিয়েছি। আমি কি বলতো একবারে পারি না, ওই জন্য রুটি করলে লুচি করলে আগে বেলে নিই তারপরে করি, না তো ওই তাড়াহুড়ো করে আমি একটা রুটি দুটো রুটি সেকতে সেকতে আমি পারি না ওইভাবে। আলুর তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটুখানি হবে, ঝোলটা একটু টানো, দুটোর জন্য তুলে রাখবো। দেখো সিদ্ধও হয়ে গেছে, তোদের জন্য তুলে রেখে তারপরে আমাদের জন্য লঙ্কা দেবো একটু বেশি করে। অনেকগুলো লঙ্কা চিড়ে নিয়েছি, ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে, ঝাল ঝাল আলু তরকারি রুটি হেভি লাগে, লুচির সাথেও ভালো লাগে। তো হয়েই গেছে, তুলে নিয়ে ওটা, নয়তো একটু রস রাখবো, নয়তো শুকিয়ে যাবে পুরো, ভালো লাগবে না। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে? এখন বাজে 10:05 বেজে গেছে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি কটায়? আজকে একটু দেরি করেই উঠেছি। আজকে তো তোমার 26 তারিখ, 26 জানুয়ারি, আজকে হচ্ছে রিপাবলিক ডে। তো ওই যে প্যারেড হচ্ছে, তোজোর বাবা দেখছে, আমার আর টাইম হয় না, আমি দেখি না। ওই যে দিল্লি থেকে ইন্ডিয়া গেট থেকে তোমার লাল ইয়ে রাষ্ট্রপতি ভবন থেকে ইন্ডিয়া গেট, হেভি সুন্দর হয় প্যারেডটা। তোজোর বাবা দেখছে ওদিকে। তোজোকে আজকে সকালে পড়াতে বসালাম না, কেন কি ওর এখন 3 দিন ছুটি আছে, তো আজকে ছুটি, কালকে ছুটি, পরশু ছুটি। দিয়ে তারপরে সোমবারে হচ্ছে জিকে পরীক্ষা, দিয়ে তারপরে মনে হয় বুধবারে হবে ইংলিশ পরীক্ষা। ইংলিশটা হয়েছিল না, তো সেই কারণে তো তার জন্য ওকে আজকে সকালে পড়াতে বসালাম। ইচ্ছা হলো একটু রুটি আলুর তরকারি খাই, খাওয়াই হয় না রুটি আলুর তরকারি, তো সেই কারণে হচ্ছে করছি। তো চলো রুটিগুলো সেকে নিই, সাথে থাকো, পুরো ব্লগটা চেক করতে থাকো কি করি না করি। আশা করছি ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। ওই যে ওদিকে ফুটো হয়ে গেছে, চলো। দুটো করে সেকতে পারি আমি, বেশি পারি না।
এই ছেলেটা একটু কথা শোনে না জানো না, বাড়ি থাকলেই মাথাটা খারাপ করে দেবে একদম। স্কুলে থাকে একটু ভালো থাকে। মা তাওয়ার উপরেই দেখো ফুলে যাচ্ছে রুটি। চলো নামাই দিয়ে খেতে নেই। পড়ে গেল রুটিটা। ও তো রুটি করে যে গ্যাস ট্যাস মুছে নিলাম। রুটি করলে গুঁড়ো আটার গুঁড়ো একদম চারিদিক হয়ে যায়। রান্না করবো একটু পরে, তাও আমি মুছে নিলাম, নয়তো দেখতেই আমার খুব ঘিন ঘিন লাগে গায়ের মধ্যে। জন্য আমার রুটি করতে গেলে খুব অসহ্য লাগে। আটার গুঁড়ো পড়ে চারিদিক নোংরা হবে। এই যে রুটি হয়ে গেছে, তরকারি তো হয়ে গেছে, গরম গরম তরকারি রুটি দিয়ে হেভি খাবো। আর এখানে তোজোরটা, আর এদিকে কালকেও আঙুর ফল নিয়ে এসেছে। আঙুর ফলগুলো বেশ হেবি সুন্দর, বেশ খাওয়া হয়ে গেছে অনেক। পরশু দিন এনেছে, পেয়ারা এনেছে, তোজোর স্কুলে দিয়েছিলাম আঙুর ফল খাবো আঙুর ফল খাবো করছিল, পেয়ারা দিয়েছি অর্ধেক, তার মধ্যে এক কুচি খেয়ে বাড়ি নিয়ে চলে এসেছে। আঙুর ফল কটা দিয়েছিলাম। এই যে মেশিনটা চালিয়েছি, আমার জামা কাপড়, তারপরে ওই ঘরের বেডশিট শেডশিট সব চেঞ্জ ফেঞ্জ করে বিছানা ফিছানা গুছিয়ে, এই বিছানাটাও সেভাবে তোজো সেই লাফালাফি করে ইয়ে করে রাখবে, এই বিছানা গুছিয়ে ওই ঘরের বিছানা টিছানা গুছিয়ে ঘর দূর ঝেঁটানো মোছা সব হয়ে গেছে, কাজ হয়ে গেছে আজকে। তো এই যে মেশিনটা 2 মিনিট আছে, জামা কাপড়গুলো মেলবো। 10টা 20 বেজে গেছে, তো চলো আগে খেয়ে নিই, আর 1 মিনিট আছে, মেশিনটা বন্ধ করে দিই একবারে। বন্ধ হবে এক্ষুনি। দেখো জামা কাপড় অনেক দিয়েছিলাম, তোজোর সোয়েটার টোয়েটার, আমার জামা কাপড়, বিছানার চাদর, তোর স্কুল ড্রেস, প্রচুর জামা কাপড় দিয়েছিলাম আজকে, একবারে সব দিয়ে দিয়েছি চারটে। এগুলো মেলবো পরে। আর তোজোর পাপার আজকে ছুটি আছে, কিন্তু স্পেনে তো কোম্পানির মালিক যে, সে তো স্পেনে কোম্পানি খুলেছে, তো সেই জন্য ওখানে তো আর রিপাবলিক ডে না, আমাদের এখানে নয় রিপাবলিক ডে, তো সেই কারণে অফিসে বাড়ি বসে কাজ করতে হবে ওকে। এখন টিভি দেখছে, পরে বসবে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে বসবে। আমি ব্যালকনি দুটো সাফ করবো, এখনো ব্যালকনি দুটো সাফ করা হয়নি। পরে সব জামা কাপড়গুলো উল্টো করে মেলবো, আগে আগে খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে মেলে টেলে ব্যালকনি দুটো সাফ করে তারপর জামা কাপড় মেলে তারপর আবার কাটাকুটো করে রান্না করবো। তখন নোংরা জমা যায় কত, নোংরা অল্পই জমেছে, বেশি জমেনি। নোংরাটা ফেলবো। তো চলো, আর আজকে তো রিপাবলিক ডে, সবাইকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। এই যে এটা তোজোর পাপার তরকারি, রুটি আর দুটো নাড়ু দিয়েছি। এখানে আমারটা আমি পাতেই নিয়ে নিয়েছি, তিনটে রুটি নিয়েছি, তিনটে খেতে পারবো কিনা জানি না, দুটো নাড়ু নিয়েছি। আর এখানে তোজোর ওদিকে আবার পটি পেয়েছে, খেতে বসবে, খাবার বাড়া হয়ে গেছে, পটি পেয়ে গেছে। এটা তোজোর দেড়খানা খাবে রুটি। তো এদিকে তোমার জামা কাপড়গুলো সব মেললাম, আর ওই ব্যালকনিতেও দিয়ে এসেছি বিছানার চাদর আর দুটো নাইটি। এত জামা কাপড় দিয়েছি, বেশি সব এখানে আমারই আছে। এক গাদা জামা কাপড়, সে কারণে ধরেনি। আগে ব্যালকনি দুটো সাফ করে মুছে আসলাম, তারপরে ওই ব্যালকনি রেলিং ফেলিংগুলো 2-3 দিন মোছা হয়নি, নোংরা হয়েছিল। আর এখানে সব মুছে টুছে পরিষ্কার করে তারপরে জামা কাপড় মেলে আবার ওই ব্যালকনিটা সাফ করে গামছাটা নিচে দিয়ে দিয়েছি। সকালে তো পুরো কুয়াশায় ঢাকা ছিল, এখন দেখো হালকা রোদ উঠেছে, পরে উঠবে বেলায় হয়তো। এখন আর কুয়াশাটা সেরকম নেই। এই যে ছেলে পেলে খেলা করছে, ওই বাচ্চাটা তো সব সময় দেখি পাঞ্জাবি, ওই যে দেখো কত বড় বড় চুল, সবসময় দেখতাম পাগড়ি পরে, এই দুদিন দেখছি পাগড়ি নেই, নয়তো সবসময় পাগড়ি পরে থাকে। তো চলো দেখি এবারে তোজোর পাপা একটুখানি বাজারে গেল, কারণ মেশিনের পাইপটা ওই যে মেইন যে পিছনে যে পাইপটা থাকে না, ঘুরিয়ে ঘুরিয়ে ওই জায়গাটা একটুখানি ফেটে গেছে দেখছি। তো সেই কারণে আমি বললাম নিয়ে যাও, অনেক দিন থেকে ওরকম হয়ে রয়েছে, সেই জল সেই ঘরের মধ্যে চলে আসে জানো না তো। দিয়ে সে বলে বলে যেতেই চায় না, দিয়ে বললাম যাও এখন যাও তো, তুমি বাড়ি রয়েছো, তাও সেই টিভি দেখে যাবা, যাবা না তুমি। দিয়ে এখন পাঠালাম, তা ওই কেটে ওটা আবার ঠিক করে নিয়ে আসলো, ওইটুকু বাদ দিয়ে দিলে দিয়ে আবার তাহলে ঠিক হয়ে যাবে। দিয়ে সেই জন্য বাড়িতে তো আর হবে না, মোটা ধরো পাইপ শক্ত কি দিয়ে কাটবে, তো সেই জন্য বাজারে নিয়ে গেল। তো এখানে কাছেই দোকান আছে, অসুবিধা নেই, নিয়ে আসবে কেটে। তো যেও যাবো যাবো করছিল, বললাম যাও নিয়ে যাও। তো চলো এবারে দেখি কাটাকুটো করি, 11:20 বাজে এখন, কাটাকুটো করে রান্না করি। আজকে কি রান্না করবো, কালকে ডিমের ঝোল করেছিলাম, তো বলছিল মাছ নিয়ে আসবো, আমি বলছি না মাছ আনতে হবে না, হচ্ছে রবিবারে তো মাংস খাওয়াই হবে, তো সেই কারণে আজকে হচ্ছে নিরামিষ করে সজনের ডাঁটা এনেছিল। সজনের ডাঁটাগুলো খুব সুন্দর করা হয়নি এখন, সজনের ডাঁটা দিয়ে সিম দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ মতো ঝোল করবো। আর দেখি কিছু একটা কপি আছে, বাঁধাকপি আছে, বাঁধাকপি দেখি বাঁধাকপি তরকারি করি আর ওই করি। আর কালকে বেতের শাক করেছিলাম, তো শাক ভাজা একটুখানি আছে, অসুবিধা নেই, দুপুরে হয়ে যাবে। তো চলো ওই করে নিই, কাটাকুটো করে নিই, কাটাকুটো করতে টাইম লেগে যাবে, 11:30 বাজতে যাচ্ছে। তো ওখানে যে পেয়ারাগুলো কাটছে না, এতে পেয়ারা কেমন জিনিস কি জানি, পরশুদিন এনেছে, দেখো পেকে পেকে গিয়েছে।
আমাদের ওখানে বেশ খাওয়া জিনিস এসবগুলো বেশ ভালো পাওয়া যায়।
পেয়ারা মাখা, আমড়া মাখা, তারপর তোমার কদবেল মাখা। ও কদবেল যা খেতে লাগে সেই লেভেলের লাগে। ওখানের একটা খাবারের জিনিসের টেস্টই আলাদা, আর সেই রকম জিনিসও সেই সব খেয়ে দিয়ে মজা শান্তি। এই যে এখানে আলু সিম কেটে নিয়েছি, এখানে ডাটা, আর এই যে এই দেখো শাকটা আছে, এই শুদ্ধ ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরে ফুটিয়ে নেবো। আদা আদা লঙ্কা, লঙ্কা আলু দেবো অবশ্য, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়ে করবো তো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো।
পেয়ারা তো অনেক কেটে কেটে ফেলে দিলাম।
আর এই যে খেয়ে নাও কি হবে পাকা পেয়ারা, এই যে টমেটো দুটোতেই দেবো। আর এখানে দেখো বাঁধাকপি, আলু, আলুটা এই কারণে দিয়েছি, নতুন আলু তো খুব শক্ত, সেই কারণে আলু, বাঁধাকপি আর মটরশুঁটি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে তরকারিটা।
এই জন্য
আর এদিকে চলো আগে এই দুটো এগুলো ভেজে নিই। আর এতে লঙ্কা নেবো, এখন লঙ্কা নিই নি। এটাই হচ্ছে তোমার ইয়ের লঙ্কা, কিসের লঙ্কা যেন, সজনে ডাঁটার মধ্যে দেবো এটা। আর এটা কিসের, এটা কপি, এর লঙ্কাও রাখতে হবে।
हो गया, कंप्लीट हो गया।
এটা তো চিড়ে দেবো, কপির লঙ্কা তো চিড়ে দেবো, চারটে দেবো, বেশি দেবো না, মোটা মোটা লঙ্কা, বিশাল ঝাল এই লঙ্কা।
তো দেবো আমি
পুরো পেকে গিয়েছে, দেখি দেখি সরো,
পাকিনি, দুটো একটা পাকা আছে, সব শক্ত।
সব পাকা, আমার খাওয়ার মতো এক পিসও নেই, খাবো না, সব বেশি পাকা, এক দু পিস রাখো আমার জন্য, খাবো না, ভালো লাগে না আমার পাকা ইয়েটা।
পাকাগুলো তুলে দাও, এইটা পাকা।
তো এখানে এই যে সজনের ডাঁটা আলু সিম দিয়ে একবারে ভাজতে দিয়ে দিয়েছি, এর মধ্যে বড়ি থাকলে খুব ভালো লাগবে, টেস্ট লাগবে। কিন্তু এই যে এবারে শীতকালে বড়ি আর খাওয়া হলো না, বাড়ি যেহেতু যাওয়া হয়নি, না তো অন্যবার তো নভেম্বর ডিসেম্বরেই ধরো বাড়ি যাওয়া হয়, কিন্তু যেহেতু তোজোর পরীক্ষা ফেব্রুয়ারিতে ফাইনাল পরীক্ষা, তো সেই কারণে এখন তো বাড়ি যাওয়া হলো না। তো ফেব্রুয়ারিতে পরীক্ষা হয়ে গেলে তারপরে তো যাবো বাড়িতে আমরা। এবারে শীতকালে বড়ি আর খাওয়া হলো না, নয়তো মা তো প্রতিবার বড়ি দিয়ে রাখে আমাদের জন্য বাড়ি যাওয়ার আগেই। এবার আর খাওয়া হলো না শীতকালে, এবার বড়িটা খুব মিস করছি। যে কোনো সবজিতে বড়ি দিলে একটা আলাদাই টেস্ট চলে আসে, এর মধ্যে বড়ি দিলে হেভি জমে যেত, কি করা যাবে। আর ওদিকে দেখো বাঁধাকপি তরকারিটা, বাঁধাকপি তরকারি বলছি, বাঁধাকপিটাও দেখো সিদ্ধ হয়ে গেছে। এবারে জল ঝরাতে দিয়ে দেবো। এই কতটুকু খেলো, ক পিস খেয়েছে? বাঁধাকপি আর খেয়ে খেয়ে ভালো লাগছে না, আমি ওর বলেছি আর আনবা না দেখিনি, ভালো লাগে না খেয়ে খেয়ে। দেখো এত গরম আগুনে হাত দিচ্ছি তাও কিছু ইয়ে হচ্ছে না, দেখো পুরো ভাব উঠছে। জলটা ভালো মতো ঝরে যাক। তো এখানে এই যে তোজোর পাপা অফিসের কাজ করছে, আর তোজো সোনা, এই যে তোজো সোনা স্নান ধান হয়ে গিয়েছে। সকালবেলায় ও সোয়েটার টোয়েটার চেঞ্জ করেছে, ওই কাচতে দিয়েছিলাম ও যেটা পরেছিল সকালে, সেই জন্য ওটাই আবার পরিয়ে দিয়েছি। আর এদিকে তোমার আমার রান্না বান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে বলছি, ভাত হচ্ছে। আর দেখো একটা বেজে গেছে, যে দেরি হয়ে গেল। ঠিক আছে কোনো ব্যাপার না, 10-15 মিনিট লাগবে, তারপর স্নান করে নেবো আমি। গিজার ওদিকে চলছেই। এখানে দেখো এই যে এটা ফুটছে তরকারিটা, সিম আলু আর ডাঁটার একটুখানি ঝোল ঝোল, সজনের ডাঁটা, ডাঁটাগুলো বেশ ভালো ছিল। আর এখানে এই যে বাঁধাকপির তরকারিটাও হচ্ছে, এটাও আর একটুখানি হবে, দিয়ে তোজোর জন্য তুলে রেখে আমাদের জন্য লঙ্কা চেরাটা দিয়ে দেবো। আর ওটা লঙ্কা বাটাটা তোজোর জন্য তুলে রেখে আমাদের জন্য লঙ্কা বাটা দেবো। কটা বাসন আছে, বাসনগুলো মাজবো। আর এক কড়া দুটো হবে এখন। ধোয়ার চোটে কিছু দেখা যাচ্ছে না। তো এদিকে তোমার কিচেন টিচেন সব সাফ করে নিলাম। এখানে তোমার এই যে রান্না বান্না কমপ্লিট, বাসন ছিল এক গাদা মেজে নিয়েছি, ইন্ডাকশনও মুছে নিয়েছি। তো এই হচ্ছে ভাত, এখানে আছে তোজোর বাঁধাকপির তরকারি, এখানে আছে তোজোর এই যে ঝোল, আলু আর সিম রেখেছি, ডাটা তো আরও খাবে না সেই জন্য ডাটা রাখিনি। আর এখানে এই যে শাকটাও ফুটিয়ে নিয়েছি, কালকের শাক। এখানে আছে আমাদের বাঁধাকপির তরকারি। আর হচ্ছে নিরামিষ আলু সজনের ডাঁটা সিম দিয়ে ঝোল। তো হয়ে গেল রান্না বান্না। তোজো তোজোর পাপা গেলো পার্কে, পার্কে চলো পার্কে চলো করে মাথা খারাপ করছে। আমি বলছি যাও আমি স্নান করতে ঢুকবো, 1:30 বাজতে যাচ্ছে, 1:30টাই বাজে, ওই দেখো 1:30 বাজে। তো আমি স্নান করতে ঢুকলাম, ঢুকবো, ওদিকে ছিটকিনি দিয়ে দিয়েছি। আমি বললাম যাও আমার 10 মিনিটে হয়ে যাবে, তো চলো স্নান করে আসি আগে। তো স্নান ধান হয়ে গেছে, স্নান ধান করে পুজো করে নিয়েছি। ওই যে দেখো ঠাকুর পুজো করে নিলাম। এখন কটা বাজে? এখন বেজে গেছে 2টো বাজতে 5 মিনিট বাকি আছে। তোর বাবা তোজো এলো পার্ক থেকে, আমি বললাম যাও তুমি স্নান করে নাও, তোজোর ভাতটা দিয়ে দিই, ও ততক্ষণ খাক, দিয়ে তারপরে ও বাথরুম থেকে বেরোলে স্নান ধান করে তারপরে আমরা খেয়ে নেবো। আর রোদ বলতে হালকা রোদ উঠেছে, সেরকম তেজ নেই, জামা কাপড়গুলো মেলেছি শুকিয়ে যাবে খুনি। তো আর এই যে আর স্নান করার পরে আর সোয়েটার পরতে ইচ্ছা করে না, সোয়েটার একটু পরেই পরবো, খাওয়ার আগে পরে নেবো, না তো ঠান্ডা লাগে। স্নান করার পরে কিছুক্ষণ একটু ঠান্ডাটা কম লাগে, তারপরে আবার ঠান্ডা লাগে। এখানটা কি লেগে রয়েছে, লেগে রয়েছে নাকি তেল তেল মতো লাগছে। তো যাই হোক, আর হচ্ছে তো ওদিকে ঘর দূরের যে অবস্থা করে রেখেছে সে আর দেখাচ্ছি না তোমাদের, জানোই তো ছেলে পিলে থাকলে যা হয়, ও যত বড় হচ্ছে তত সেই ছোট ভাব যাচ্ছে না। সারা খেলনা মেলনা ছিটিয়ে ছুটিয়ে এদিকের জিনিস ওদিকে, ওদিকের জিনিস ওদিকে, তোজোর পাপা আর তোজো দুটোই হয়েছে একরকম, যা পাবে এখানে রাখবে না ওখানে রাখবে, হয়েছে ভালো দুটোই একরকম। কি খাচ্ছিস এখন? ওই দেখো এখন আঙুর ফল এত ভালো লেগেছে, এখন আঙুর ফল খাচ্ছে। ভাত খাবি না এখন? দিলে কেন আঙুর ফল?
খেয়ে দিয়ে খাবে, রোদে রাখবে, খেয়ে দেবে।
রোদে থাক, হ্যাঁ কালকেও আমি রোদে রেখে দিয়েছিলাম, তারপরে খাবি, এখন খাস না, আমি কালকে রেখে দিয়েছিলাম। আর কটা নিতে পারলি না?
আমার গামছা কোথায়?
তোমার গামছা আমি ওই ইয়ে আমারটাই নিয়ে যাবো, তোমারটা হচ্ছে ভিজে গিয়েছে বলে আমি মেরে দিলাম, নয়তো ভিজে গামছা দিয়ে ঠান্ডা লাগে খুব।
কেমন?
এমনি গামছা কিন্তু ধুয়েই মোছা উচিত গা, কিন্তু আমি ভিজে গামছায় গা মুছতে পারি না, ঠান্ডা লাগে খুব, মানে অসহ্য লাগে। ওই জন্য শুকনো গামছাই ঠিক আছে। আমারটা কেচে দিয়েছিলাম, ওরটা নোংরা ছিল না, আমারটা নোংরা ছিল একটু। সে তো পাপার ওই ডায়েরি নিয়ে পাপার কাজের জিনিস ওটা রেখে দে, দেবে খনি দেখিস খনি। আর এই দেখো এদিকে জিনিস ওদিকে, ওদিকের জিনিস এদিকে, সব ওই করে রেখে দিয়েছে। তো পাপার ল্যাপটপও কাজ করবে আবার খেয়ে দিয়ে নিয়ে। আর এখানে আমি দুটো ডিম ভেজে নিই, নাই তো হবে না। তো যে বললো মাম্মা ডিম ভাজো আমি খাবো কি দিয়ে, নিরামিষ ঝোল আমারও অতটা ভালো লাগে না। করলাম নাই তো কি রান্না করবো কি রান্না করবো। ও বলছিল তাহলে মাংস নিয়ে আসবো, আমি বললাম না কালকেই ডিম খেলাম, রোজ রোজ ভালো লাগে না অত, সেই জন্য ওই করলাম যে এবার রবিবারে তোমার মাংস খাওয়া হবে, কালকে আবার নিরামিষ, কালকে ওই ডাল টাল করবো, ডাল আলু ভাজা আরও কিছু করবো। ওইটা তোজোরটা তো চিল্লাবে, আমার মাথা যন্ত্রণা করে বাবু, এত চিল্লামিল্লি আমার পছন্দ করি না জানিস তো তুই।
আমি তো বিশাল পছন্দ করি।
সারাদিন চিল্লাবে যেটুকুনি বাড়ি থাকবে।
মাম্মা জানো আমি না চিল্লামিল্লি না অনেক পছন্দ করি।
জানিস না মামার শরীর খারাপ, তুই জানিস না শরীর খারাপের পর থেকে
আরে বাবা জানো আমি চিল্লামিল্লি অনেক পছন্দ করি।
পছন্দ করিস, মাম্মার শরীর খারাপ হোক চাস তো না তুই? দেখছিস তো কত কত ওষুধ চলছে মাম্মার, এক গাদা গাদা 7-8 রকমের ওষুধ।
মাম্মা এগুলো কি গো? মাম্মা এগুলো কি গো?
ওগুলো আঙুর ফল, জানো না তুমি? নাটক করছিস, দেখেছো কেমন ড্রামা।
আরে কি?
ইংলিশে কি বলে, ইংলিশে কি বলে বল।
আরে কি? গ্রেপস,
আর এটাকে
পাইনাপল,
দেখেছো? এই ঠিক করে বল এটাকে, পাপাকে বলছি দাঁড়া, ঠিক করে বল কি বলে,
পাইনাপল।
বলবো পাপাকে নাটক করা।
হ্যাঁ
এটা কি বলে বল, কি বলছি আমি তোকে?
বাবা
তাহলে এতক্ষণ ড্রামা করছিলি কেন?
মাম্মা একদম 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 পানি কাহানি বল, একদম পানি বড় বড়।
ড্রামা করা বের করে দেবো, ম্যামকে বলে আসবো, দাঁড়া বলবো ক্যাজুয়াল। তো এই যে ওটাই তো পড়েছিলে, ছেলেরা হয়েছে এক জামা পরে থাকবে বেশ। তো এই যে তোর পাপা স্নান হয়ে গিয়েছে, আবার ওইটাই করছিলাম, আমি অন্য জামা পরে এসে। তো এই যে ডিম একটা ভেজে নিয়েছি, একটা ডিমে দেখো কতখানি হয়ে গেছে, অর্ধেক অর্ধেক নিয়ে নেবো দুজনা। আর এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি, এই যে বেতের শাক, বাঁধাকপির তরকারি, নিরামিষ ঝোল, ভাত, একটু লবণ নিয়েছি, এখানেও তাই।
কি হয়েছে?
আর এই যে এইটা না এত দুষ্টু হয়েছে না, একটু কথা শুনবে না, শুধু মুখ করবে।
কি হয়েছে? কি হয়েছে? কাঁদছিস কেন বল? কাঁদছিস কেন? তো কি বলেছে? কিছু বলেছে তো?
আমি বলেছি তোর বাড়ি যাবো রেখে আসবো, তাই চিল্লাচ্ছে।
দেখে আছে কেউ?
তো রেখে আসবো আমি, দাঁড়া। তো এখানে এই যে ভাত টাত সব রেডি করে নিয়েছি, তো চলো খেয়ে নেবো। চলো বাঁধাকপি আর নিয়ে আসবো না, ওই আবার একদিন এনেছিলাম। চাপা ডিমটা দিয়ে আগে খেতে হতো, ডিমটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। ওদিকে চাপ দেখেছো কেমন ইচ্ছা করে আবার এদিকে চাপছে। কথা বলবি না তুই আমার সাথে।
আমার কথা যখন শুনে যায় আমার সঙ্গে কথা বলবে।
সকাল থেকে আমারই জল খাওয়া হয়নি।
খাওয়া নেই? খেয়ে নিয়েছি। সেদিনকে সর্ষের শাক আনবা, এই শাকটা আর আনবা না, অনেকদিন খাওয়া হচ্ছে না। সর্ষের শাক আর অন্য কি শাক দেখবা, সেই কাটা নোটের মতো, সেই মানে সেই কেমন পাতা হয়েছে, সেই কি শাক বলে, ওই নোটের শাক বলে, তুই নিয়ে আসতে হবে। ওই সে দিল্লিতে ওই লোকটার কাছ থেকে আনতে পরিষ্কার শাক, ওই শাকটা দেখবা তো পাওয়া যায় কি, ওই শাকটা হেভি লাগে খেতে। আমাদের গর্তে দেখতাম হতো ওই শাকটা। ইস। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে 6:20, ঘুম থেকে উঠলাম একটুখানি আগে, 6টার সময় উঠে। তোজো আজকে অনেক ঘুমিয়েছে, মনে হয় 3টের সময় বিছানায় উঠেছে, 3:10-এর মধ্যে ঘুমিয়ে পড়েছে। সারাদিন যা তাড়াহুড়ো তাড়াহুড়ো লাফালাফি ইয়ে করবে, বাপরে বাপ, যেটুকু ঘুমায় সেটুকু একটু পরিবেশটা শান্ত থাকে। ওই যে উঠে যাওয়া শুরু হয়ে গেছে, পা লাফাচ্ছে দাপাচ্ছে ওই করছে, আর ওই যে পাপার ওই যে ওটা নিয়ে কানের মধ্যে ঢুকিয়ে বসে আছে। পাপা একটুখানি গেল বাজারে, বললো যে একটু সিঙ্গারা নিয়ে আসি, বাড়ি আছি যখন, আমি বলছি যাও নিয়ে আসো। তো সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে চা দিয়ে খাওয়া হবে। আর তোজোকে দুধ দিয়ে পিডিয়াশিওর দিয়ে দিলাম, ও খেলো। আর আমি তারপর সন্ধ্যাটা দিলাম। আর বাইরে জামা কাপড় ছিল, আমি ওকে বলছি তুমি তুলেছো? বলছে না। আমি তোমার তো না বললে আর খেয়াল থাকে না, সব জামা কাপড় ঠান্ডা হয়ে গেল, শুকিয়ে ছিল না, আমি কিছু তুলে রেখে দিয়েছিলাম আর কিছু শুকিয়ে ছিল না, হালকা ভিজে ছিল। দিয়ে তারপর আবার তোলা হলো, এখন ঠান্ডা হয়ে যায় পুরো। এবার ধরো ঘুমিয়ে পড়ি যেহেতু, এবার আর খেয়াল থাকে না। খেয়াল থাকে বলতে কি, তখন তুলে নিলে একটু রোদ থাকে বেলার দিকে, যেহেতু রোদ ওঠে 3টের সময় ধরো শোয়া হয়, তো 4:30 5টার দিকে তুলে নিলে আবার ঠিক আছে। কিন্তু যাই হোক তোলা হলো। আর হচ্ছে আমি একবার দেখি তোজোকে নিয়ে পড়াতে বসাই, ঘরে যাই, তারপর ওর এখন আস্তে আস্তে টাইম লেগে যাবে, 15-20 মিনিট লেগে যাবে। ও দুধ নেবে তোজোর, তোজোর দুধের দোকান একটুখানি দূরে, এখানে কাছে আছে, ওখানে আবার কখনো কখনো পায়, কখনো কখনো পায় না, ঠিক নেই। তো যাই হোক, ওই কাউ মিল্ক শুধু দুটো বুথে পাওয়া যায়, মানে বুথ আছে দুটো, এমনি দোকানে তো পাওয়াই যায় না, দুটো বুথ আছে, ওই দুটো বুথেই শুধু ওই কাউ মিল্ক পাওয়া যায়, তাছাড়া কোথাও পাওয়া যায় না। দিল্লিতে তো সব দোকানেই রাখতো কাউ মিল্ক, কিন্তু এখানে সেটা পাওয়া যায় না, মুদিখানার দোকানে তো পাবেই না। তো যাই হোক, চলো তো যখনই পড়াতে বসে, তারপর ওর পাপা আসুক, তারপর চালা মুড়ি টুড়ি খাওয়াবে।
বাবা তুমি, আমি না তোমাকে না I want babies ধরছি।
আমাকে তুমি ধরবা, পড়াশোনা তোমার না তো আমার তো, যে তুমি আমাকে ধরবা।
চলো আমি বলছি কি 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 সিলেবাসে।
একটা চালাই, বাপরে বাপ। চলো এই কম্বল শোয়ার ঘুম থেকে ওঠার পর এভাবে বিছিয়ে রাখি, প্রচন্ড ঠান্ডা। তো জিকে পরীক্ষা আছে সোমবারে, দেখি জিকেটাই পড়াই, সব মুখস্থ জল ও সব ধরবো।
চলো আমি তোমার আমি তোমার বলো, বাফুলের বেবিকে কি বলে?
আমাকে তোমার ধরতে হবে না, তুমি একটু কাফ,
ক্যাটের বেবিকে?
কিটেন,
কাউয়ার বেবিকে?
কাফ,
ডিয়ারের বেবিকে?
ফাউন। আমাকে তুই, তোকে আমি পড়াই না তুই আমাকে পড়াস, পাগল।
ডগের বেবিকে? আমি
তো এখানে যে সিঙ্গারা মুড়ি আর র চা, সিঙ্গারা খেলে র চাই করি। তো যাই হোক খেয়ে নিই। আর তোজোর বাবাকে দিয়ে এসছি, তোজোর জন্য নিয়ে আসে, তোজোকেও একটা দিয়েছি। তো ও তো তরকারি খায় না, ওর তরকারিটা আমি নিয়ে নিয়েছি, নয়তো তরকারি আবার ঝাল ঝাল করবে। তো চলো এগুলো খেয়ে নিই। আর ওর অর্ধেক পড়া হয়েছে, এখন অর্ধেক বাকি আছে। পাপা আসলো 7টার সময়, 6:30টায় গিয়েছে, বলছে এত ভিড় থাকে সিঙ্গারার দোকানে, অনেক টাইম লেগে যায়। তো চলো এই সিঙ্গারা মুড়ি খেয়ে ওকে পড়িয়ে টড়িয়ে নিয়ে আবার ভিডিওটা এডিট করতে বসবো। তো তোজোকে পড়ানো কমপ্লিট হলো, আর এদিকে চা মুড়ি সিঙ্গারা খাওয়া হয়ে গেছে। তো ভাত পরে চাপাবো একটুখানি। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, এবারে ভিডিওটা এডিট করতে বসবো, তারপরে ভাত একটুখানি পরে চাপিয়ে দেবো। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.